এডমিট কার্ড আনতে ভুলে গিয়েছিল পরীক্ষার্থী, ত্রাতার ভূমিকায় পুলিশ। সোমবার শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা এই মাধ্যমিক। বুধবার মাধ্যমিক পরীক্ষার বিষয় ছিল জীবন বিজ্ঞান। জীবনের বড় পরীক্ষা দিতে জয়নগর থানার অন্তর্গত কারবেক চড়াঘাটা SM high স্কুলের ছাত্রী তনুশ্রী নস্কর তার পরীক্ষা কেন্দ্র চালতাবেড়িয়া হাই স্কুলে পৌঁছে গিয়েছিল। সেখানে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় জানতে পারে এডমিট কার্ড আনতে ভুলে গিয়েছে। পরীক্ষা কেন্দ্রে ওই ছাত্রীকে ঢুকতে বাধা দেওয়া হয়। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে না পেরে কান্নায় ভেঙে পড়ে ওই মাধ্যমিক পরীক্ষার্থী। এমন ঘটনায় ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে আসরে নামেন জয়নগর থানার ASI Prabir Kumar Biswas. ASI Prabir Kumar বিশ্বাসের নেতৃত্বে village police Dipak Mondal, Debabrata Sarkar, civic police Samim Molla. পুলিশের উদ্যোগে ওই ছাত্রী পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করিয়ে দেয়। এদিকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করিয়ে দিয়ে জয়নগর থানার ASI Prabir Kumar বিশ্বাসের নির্দেশে সিভিক ভলেন্টিয়ার ওই ছাত্রীর বাড়ি করাবেগ গ্রামে পৌঁছয়। আধ ঘন্টার মধ্যে সেখান থেকে এডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ওই ছাত্রীর কাছে পৌঁছে দেয়। পুলিশের এমন মানবিক ভূমিকায় খুশি ওই ছাত্রী সহ তার পরিবার।
আপনি পরীক্ষার্থীর অ্যাডমিট নিয়ে এলেন সিভিকের দ্বারা, কী বলবেন?
হ্যাঁ, আমাদের এখানে একটা ছাত্রী এসেছিলো কাঁদতে কাঁদতে। ও বাড়িতে ও তাড়াহুড়োর মাথায় ও অ্যাডমিটটা ফেলে এসেছিলো। আমরা সঙ্গে সঙ্গে সিভিক ভলেন্টিয়ার তার বাড়িতে পাঠিয়ে দিলাম, দিয়ে অ্যাডমিটটা নিয়ে এখন পরীক্ষার্থীর হাতে আমরা দেবো।
পরীক্ষার্থী কি পরীক্ষা বসতে পেরেছে?
হ্যাঁ, পরীক্ষায় আমরা স্কুলের সঙ্গে কথা বলে যাতে পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থা করে দিয়েছিলাম এবং অ্যাডমিট কার্ডটা বাড়িতে আনতে পাঠিয়েছিলাম।
হাই স্কুল থেকে এক পরীক্ষার্থী অ্যাডমিট ফেলে চলে এসেছে।
হ্যাঁ।
আপনি পুলিশের সহযোগিতা আপনারা আনতে গেছেন, কি বলবেন?
কী বলে, আমরা সহযোগিতার জন্য আছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অফিসার দায়িত্বে আছেন মহিষমারি থানা ইনচার্জ, মহিষমারি ক্যাম্পে ইনচার্জ আছে প্রবীরবাবু এসআই। উনি বললেন এই অ্যাডমিটটা নিয়ে এসে ওনাকে বাচ্চাকে দিয়ে দিতে, তাই নিয়েই আসলাম, এসেই দিয়ে দিলাম।
বাচ্চাটি কি পরীক্ষা বসতে পেরেছে?
হ্যাঁ, আমরা বলেছি স্যারকে যে ঢুকিয়ে দিন, আমরা একদম ডিরেক্ট নিয়ে চলে আসছি।
আপনার নাম?
আমার নাম সিভিক শামীম হোসেন। আমার পিছনে রয়েছেন আমাদের ভিলেজ পুলিশ দীপক মণ্ডল, চালতাবেড়িয়া।